নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানালাম দেখো এখানে পুঁটি, এটাকে জাপানি পুঁটি বলে, জানি না আমার ভাষায়, ছোটোবেলায় শুনেছি এটা জাপানি পুঁটি, আর কার ভাষায় কি বলে ঠিক জানা নেই। জানা থাকলে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে এটাকে কি মাছ বলে। দেখো বেশ বড় বড়। আজকে জাপানি পুঁটি দিয়ে আমি পাতলা ঝোল করব আলু পেঁপে দিয়ে। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাবো। এ পুঁটি মাছগুলো বেশ বড় বড়, সেই ছোট্টবেলায় খেয়েছি, মানে তখন কি বলবো, আমার মনে হয় তো সাত বছর বা আট বছর বয়স তখন খেয়েছি। আর আজ আমি নিজেই বাজার থেকে নিয়ে এসেছি। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি প্রথমে। দেখো মাছটা না কেমন তেল তেল, আমার হাতটা না ঠিক তেল তেল করছে। যাই হোক, আমি আর রিচ করে করছি না, ননদ এসছে, ওকে একটু পাতলার উপরেই খাওয়াচ্ছি, কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় এসছে, ওকে আবার সুস্থভাবেই ফিরতে হবে। তাছাড়া ছোট বাচ্চা আছে ওর সাথে, সেই জন্য আমি এটা পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো উল্টে দিচ্ছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ লালচে লালচে করে ভেজেছি। এবার বাকি তেলটার মধ্যে এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু নেড়ে নিয়েই পেঁপেটা দেব। দেখো এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি।
আলু পেঁপে একটু ভালো করে নেড়ে নেব। এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু পাতলা ঝোলই বানাবো। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। এবার সবজি থেকে দেখো কেমন যেন একটু তেল ছেড়ে এসছে। আমি যদিও মানে খুব কম তেল দিয়েছি। এবার আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। তাকে এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা কি সুন্দর ফুটছে, একদম দেখো একদম পাতলা ঝোল। ঝোলটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও।